8 ইঞ্চি হলে 8 ইঞ্চি হইলেই তাহলে স্টপ করে দিবেন।
আসসালামু আলাইকুম। Special PIZZA কোর্সের আমাদের প্র্যাকটিক্যাল ক্লাসের ক্লাস চলতেছে।
এবং এই যে টানতেছেন, এত টানাও লাগবে না, দেখবেন যে চাপ দিচ্ছেন না, চাপের সাথেই মনে করেন এটা আগামী আসবে।
তো আপনারা দেখতেই পাচ্ছেন হাতে ধরে ধরে কিভাবে আমরা স্টুডেন্টদেরকে শেখাচ্ছি।
বড় হইলে তখন একটু সময় লাগে। এই করেন,
এবং এখানে আমাদের সাথে একজন স্টুডেন্ট আছেন, খুবই বয়স্ক, উনি নিজে বিজনেস করবেন এই জন্য শিখছেন।
হাত টানুন, টানেন, টানেন, হাত ক্লিন করেন, হাত নরম করেন, এই আঙ্গুল একবারে লাগান, এই আঙ্গুল উপরে উঠান, এটা আরো উপর দিকে থাকবে, শুধু আঙ্গুল দিয়ে টানবেন।
আর আরেকজন মুরব্বী আছেন, আরেকজন ভাই আছেন আমাদের সাথে, উনি দেশের বাইরে যাওয়ার জন্য কাজটা শিখতেছেন।
হ্যাঁ, এটা আস্তে করে ফাঁকা করেন,
তো আপনারা যারা দেশের বাইরে যাওয়ার জন্য এই কাজটা শিখতে চাচ্ছেন অথবা নিজে বিজনেস করার জন্য এই কাজটা শিখতে চাচ্ছেন, আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন।
ফাঁকা করেন, হালকা হইতেছে।
রয়্যাল একাডেমিতে এসে আপনারা ক্লাসের প্র্যাকটিক্যাল ক্লাসটা দেখে আপনারা কাজটা আপনাদের করতে শিখতে পারেন।
পজিটিভ আছেন? আঙ্গুলে পজিটিভ
এবং যারা দেশে এবং দেশের বাইরে এটা পিৎজা এবং ফাস্টফুড আইটেম নিয়ে কাজ করতে চান, তারা অবশ্যই আমাদের এখানে আসবেন।
হ্যাঁ, এই যে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, রাখেন। টানতেছেন কোথা থেকে? নিচের থেকে টানতে তো এই যে বর্ডার যেখানে শেষ হয়েছে ওইখান থেকে।
আমরা এভাবে হাতে ধরে ধরে আপনাদেরকে প্রত্যেকটা আইটেম শিখিয়ে দিব, যাতে আপনাদের ব্যবসা অথবা চাকরির সফলতার সম্পূর্ণটাই আপনারা যাতে হাসিল করতে পারেন।
এই কারণে দেখেন এই দুইটা দেখেন বাঁকা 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 বাঁকা, দেখছেন রাউন্ড রাউন্ড। হ্যাঁ, এই
আর আমাদের এরকম অনেক স্টুডেন্ট আছে যারা এই কোর্স করে দেশের বাইরে
ওই যে ইয়ে দিয়া ডাস্টার দিয়ে করেন না টানাটা।
ডাস্টার দিয়ে করাইছে, ডাস্টার এটা দিয়ে সুন্দরভাবে পারে, করতে আসলে কঠিন করে।
কাজ করছে, দেশেও বিভিন্ন জায়গায় কাজ করছে, ব্যবসা করছে, দেশের বিভিন্ন জেলাতে এই কাজগুলো তারা করছে।
এটা একবারে ফার্স্টের মতো।
সো আপনারা যারা করতে চান আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনার সিটটা বুক করে ফেলবেন।
এটা আজকেই যেন করলে হাতে চলে আসবে। আর কালকে প্র্যাকটিস আছে তো, কালকেও বাকি আছে।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।